gypsum প্রডাক্টের বাজারে কেন এত প্রতিযোগিতা? কারণ অনেকেই ভাবে সস্তা gypsum আর পানির মিশ্রণ মোল্ডে ঢেলে দিয়ে মোল্ড আউট করলেই পরে হয়ে যাবে আপনার মাস্টারপিস। অথচ সেফটি মেনটেন করে এই কাজগুলো করার জন্য আলাদা একটা জায়গারই প্রয়োজন হয়, যেখানে তাকালে আসলে বোঝা যাবে না এইখানে কোনো শিল্পকর্ম হয়েছিল নাকি শয়তানি যজ্ঞ চলছিল। একটা বাসনও মাজতে চাই না আমি, বলি যে এই হাত হচ্ছে শিল্পীর হাত, কেন তোমরা আমাকে দিয়ে কোনো কাজ করাবে? আর শুরুর দিকে এই gypsum এর কাজ করতে গিয়ে আমি আমার হাতের বারোটা বাজিয়েছিলাম। উপরন্তু এখন আবার ইনবক্সে কাস্টমারের চেয়ে ইনকোয়ারি করার লোক বেশি। কেউ বলে আপু একটু দাম কমিয়ে রাখেন, আবার কেউ বলছে এত কম দাম কেন? না রে ভাই, এটা তো হীরা আর মণিমুক্তা খচিত রানীর মুকুট, এটা তো থাকবে লুভর মিউজিয়ামে। তারপর আপনার প্রোডাক্ট আপনার কোলে বসিয়ে রেখে তারা নিজেরাই এমন দামে সেল দিবে যে কোনো কাস্টমারও এত সস্তা আশা করে না। কেউ কেউ আবার একটা জিনিস বানাতে গিয়ে ডিমোল্ড করতে গিয়ে নষ্টই করে ফেলে তিনটা, তার এক ইঞ্চিতে বাবল হয় এক হাজারটা। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে কারো কারো ম্যাটেরিয়াল কস্ট আপনার চেয়ে এতটাও কম হতে পারে আপনি যেটা কল্পনাও করেন না। তাই এনকোয়ারি করে বাদ দিয়ে better you change your strategy. Expect to see on the next video.